ভিডিওটি ক্লিক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, অনেকে SMS করছো যে লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছি না, যদি আপনাদেরও এই সমস্যাটি হয়ে থাকে বা অন্য কোনো সমস্যা হয়ে থাকে কীভাবে সমাধান করবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো এবং সেই বিষয়টা তোমরা জেনে সমাধান করে নিতে পারবেন। টাকা ঢুকছে না, কী কারণে ঢুকছে না সেটাও দেখে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি না কেটে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওর নিচে যে লাইক বাটনটি শো হচ্ছে এই লাইক বাটনে একটি ক্লিক করে দেবেন এবং যে নিচে যে সাবস্ক্রাইব বাটনটি শো হচ্ছে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এবং এই ওয়েবসাইটে আসার জন্য তোমাদের সরাসরি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কের মাধ্যমে সরাসরি চলে আসতে পারবেন। আসার পরে নিচে চলে যেতে হবে, এখানে দেখতে পারবে ট্যাগ অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আপনাদের যে সমস্যাটি হয়েছে সেটা দেখার জন্য পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি বসাতে হবে বা আধার কার্ড নাম্বার, সবথেকে ভালো হবে আধার কার্ড নাম্বার এবং স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকলে এটি বসাবেন এবং মোবাইল নাম্বার জেনে থাকলে যেটি জেনে থাকবেন তার মধ্যে একটি বসাতে হবে তোমাদেরকে। আধার নাম্বারটা বসালে ভালো হবে এবং আধার নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে ক্যাপচার কোডটি যেটি শো হচ্ছে এই ক্যাপচার কোডটি নিচে বসিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছ সার্চ অপশান যেটি শো হচ্ছে এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাবে অ্যাপ্লিকেশান আইডি শো হবে, এখানে তোমাদের সমস্ত তথ্য শো হবে এবং এখানে দেখতে পাবে তোমার নাম এবং বেনিফিশিয়ারি আইডি এবং তোমাদের অ্যাপ্লিকেশান আইডি শো হবে। এর উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ আমি যে আইডিটি নিয়েছি এখানে যে সমস্যাটি হচ্ছে কেওয়াইসির সমস্যা আছে, দেখতে পাচ্ছ কেওয়াইসি ডকুমেন্টস পেন্ডিং এবং ব্যাংকের যে কেওয়াইসিটা এরর আছে, কেওয়াইসি ভ্যালিডেশন এরর এবং ব্যাংকের কেওয়াইসি করা হয়নি, যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক খোলা আছে, আইএফসি কোডটি দেখতে পাচ্ছ এবং উপরে দেখতে পাচ্ছ banking account status validation error, bank account ঠিক করলে পেমেন্ট সরাসরি অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং সর্বপ্রথম এখানে যদি তোমাদের এমনটি দেখায় তোমাদের সর্বপ্রথম ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্মটি পূরণ করতে হবে এবং উপরে আসার পরে এখানে যদি তোমাদের ভেরিফিকেশানের কোনো সমস্যা হয় সেটি তোমাদেরকে দেখতে হবে। উপরে দেখতে পাচ্ছ তোমাদের ব্লকের নাম, এখানে যদি ভেরিফিকেশানের কোনো সমস্যা হয় তাহলে তোমাদের ব্লকে যেতে হবে, ব্লকে তোমার সমস্ত তথ্য নিয়ে যেতে হবে, Swasthya Sathi card, Aadhaar card, bank account সমস্ত তথ্য নিয়ে জমা করতে হবে যদি এখানে ভেরিফিকেশানের কোনো সমস্যা হয়। এবং যাওয়ার পরে তোমার ভেরিফিকেশানটি হয়ে যাবে এবং টাকা পুনরায় আবার তুমি পাবে। এবং যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের কোনো সমস্যা হয় কীভাবে অনলাইনে কেওয়াইসি করবে আমার চ্যানেলে ভিডিও দিয়ে আছে, ভিডিওটি দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকৃত পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।